হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি ডাব্লিউবিএইচ টেস্ট পেপারের বাংলা SAQ সমাধান, পেজ নাম্বার সাতাশ। অর্থাৎ তোমাদের যে উচ্চ মাধ্যমিকের ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপার আছে, সেই টেস্ট পেপারের এমসিকিউগুলো অ্যান্সার প্রত্যেকের বইয়ে দেওয়া আছে, এসএকিউর অ্যান্সারগুলো কিন্তু বইয়ে দেওয়া নেই। সেইগুলোর উত্তর নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন করেছে দেখো, মনিবের ধান যায় তা তুই কাঁদিস কেন, কথাটি কে বলেছে? মনিব কে? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে উদ্ধৃত অংশটির বক্তা হল হতদরিদ্র ভাগচাষী উৎসব, আর এখানে মনিব হলেন সতীশ মিস্ত্রি। দুই নম্বর যেটা আছে, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কারণ মৃত্যুঞ্জয় দুর্ভিক্ষ পীড়িত অসহায় মানুষদের ত্রাণের উদ্দেশ্যে আত্মনিয়োগ করলে তার পরিবার ভয়ঙ্কর অর্থ কষ্টের মধ্যে পড়ে যায়। তিন নম্বর প্রশ্ন, একটি মেয়ের কণ্ঠে শোনা যায়, মেয়েটি কোন গান গেয়েছিল? শম্ভু মিত্র রচিত বিভাব নাটকে মেয়েটি মালতীলতা দোলে গানটি গেয়েছিল। পরের প্রশ্ন, অথবা দিয়ে এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য কি? প্রতিভা যার আছে বয়স তার কাছে প্রতিবন্ধক হয় না, এটাই হলো জীবনের সত্য। পরের প্রশ্ন, আর তোর নিচের দিয়েই তো একটি রাস্তা আছে, রাস্তাটির নাম কি? বিভাব নাটকে উল্লিখিত এই রাস্তার নাম ছিল মণি সমাদ্দার লেন। দুই চারের দাগে আছে দেখো, দিলুম তোকে বকশিস দিলুম, কে কাকে বকশিস দিয়েছিলেন? নাট্য অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় রামব্রিজকে বকশিস দিয়েছিলেন। দুই পাঁচের দাগে আছে দেখো, এসেছে সে ভোরের আলোয় নেমে, কার নেমে আসার কথা বলা হয়েছে? জীবনানন্দ দাশের শিকার কবিতায় একটি সুন্দর বাদামি হরিণ ভোরের আলোয় নেমে এসেছিল। দুই ছয়ের দাগে দেখো, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে? ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি প্রখ্যাত সাহিত্যিক মৃদুল দাশগুপ্তের ধানক্ষেত কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে। পরের প্রশ্ন দেখো, দুই পয়েন্ট সাতের দাগে, বহুদিন শহরে আছি, শহরে থেকে বক্তা কি উপলব্ধি করেছেন? আমি দেখি কবিতার কবি শক্তি চট্টোপাধ্যায় শহরে থেকে উপলব্ধি করেছেন যে তার শহরের অসুখ সবুজকে গ্রাস করা।
দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন দেখো, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কাদের চোখে কি হানা দেয়? কবি সমর সেন মহুয়ার দেশ কবিতায় কয়লা খনির অবসন্ন শ্রমজীবী নিদ্রাহীন মানুষের চোখে হানা দেয় ক্লান্তির দুঃস্বপ্ন। দুই পয়েন্ট নয়ের দাগে প্রশ্নটি দেখো, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কবির এই প্রশ্ন কেন? যে কোনো স্থাপত্য কীর্তি রাজারা নিজের হাতে গড়ে তোলেন না, শ্রমজীবী শ্রমিক শরীরের ঘাম ঝরিয়ে নিজ হাতে সেই স্থাপত্য তৈরি করেন, অথচ ইতিহাসের পাতায় তাদের নাম লেখা থাকে না, লেখা হয় রাজার নাম। তাই কবি এইরূপ প্রশ্ন করেছেন। পরের প্রশ্ন দেখো, অথবা দিয়ে ওর কাছে জল পেতে পারো, কার কাছে জল পাওয়ার কথা বলা হয়েছে? কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্পে জনৈক দরবেশ বলি কান্ধারের কাছে জল পাওয়ার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, মুখের মান্য বাংলায় স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা কত? মান্য বাংলায় স্বরধ্বনির সংখ্যা হচ্ছে সাতটি আর ব্যঞ্জনধ্বনির সংখ্যা হচ্ছে উনচল্লিশটি। পরের প্রশ্ন, সংজননী ব্যাকরণ কাকে বলে? সমস্ত বাক্য কিভাবে সংজাত হয় তার সংবাদ যে ব্যাকরণ দেয় তাকে সংজননী ব্যাকরণ বলে। এই ব্যাকরণের প্রচলন করেন প্রখ্যাত ভাষাবিজ্ঞানী নোয়াম চমস্কি। দুই পয়েন্ট বারোর দাগে প্রশ্ন দেখো, ডিকশনারি শব্দটি কবে কোথায় পাওয়া যায়? ডিকশনারি শব্দটি বারোশো কুড়ি সালে জন অফ গারল্যান্ডের লেখা ডিকশনারিয়ান্স বই থেকে পাওয়া যায়। এবার আমরা আলোচনা করব তেত্রিশ পেজের এসএকিউগুলো নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন বলেছি, মৃত্যুঞ্জয় তাদের লক্ষ্য করে, কাদের লক্ষ্য করার কথা বলা হয়েছে? অনেক রাতে দোকান বাজার বন্ধ হলে যারা একটু ভালো আশ্রয়ের জন্য হামাগুড়ি দিয়ে রোয়াকে উঠে আবার ভোর চারটে থেকে খাবারের আশায় লাইন দিয়ে বসে থাকে, মৃত্যুঞ্জয় তাদের লক্ষ্য করে। দুই পয়েন্ট দুই দাগের প্রশ্ন দেখো, কে বান্দা মানুষ এবং খুব নামাজ পড়ে? সৈয়দ মুস্তফা সিরাজ রচিত ভারতবর্ষ গল্পে করিম ফরাজি বান্দা মানুষ এবং তিনি খুব নামাজ পড়ে। দুই পয়েন্ট তিনের দাগে প্রশ্ন দেখো, সে স্বর্গসুখ পায়, কে কিসে স্বর্গসুখ পায়? অনাহারী উৎসব তার ক্ষুধা নিবৃত্তির জন্য ভাত খেতে খেতে যেন জগতের শ্রেষ্ঠ সুখ পায়। দুই পয়েন্ট তিনের থেকে অথবা দিয়ে প্রশ্ন আছে দেখো, তাকে সকাতর অনুরোধ জানায়, কে কাকে কি অনুরোধ জানায়? টুনুর মা নিখিলকে সকাতরে অনুরোধ জানায় যে সে যেন মৃত্যুঞ্জয়ের দিকে নজর রাখে এবং সবসময় যেন তার সঙ্গে সঙ্গে থাকে।
দুই পয়েন্ট চারের দাগে প্রশ্ন দেখো, কঠিনেরে ভালোবেসেছিলাম, এখানে কোন কঠিনের কথা বলা হয়েছে? কবি রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারায়ণের কূলে কবিতায় সত্যকে কঠিন বলে অভিহিত করেন। দুই পয়েন্ট পাঁচের দাগে প্রশ্ন দেখো, একটি তারা এখনো আকাশে রয়েছে, তারাটিকে কবি কিসের সাথে তুলনা করেছেন? কবি জীবনানন্দ দাশ ভোরবেলার এই তারাটিকে পাড়াগ্রামের বাসর ঘরের জাগা কোণের সঙ্গে তুলনা করেছেন। দুই পয়েন্ট ছয়ের দাগে প্রশ্ন দেখো, গভীর বিশাল শব্দ এর উৎস কি? কয়লা খনির গভীর এবং সেখানে মহুয়ার দেশের শ্রমিকদের কয়লা ভাঙার শব্দ হচ্ছে এর উৎস। দুই পয়েন্ট ছয়ের দাগে অথবা দিয়ে প্রশ্ন আছে দেখবে, বহুদিন জঙ্গলে যায়নি, জঙ্গলে না যাওয়ার ফলে কি হয়েছে? শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতায় কবি দীর্ঘকাল জঙ্গলে না যাওয়ায় নগর জীবনের নিষ্প্রাণ ধূসর বিবর্ণতায় ক্লান্ত ও বিপর্যস্ত হয়ে উঠেছেন। দুই পয়েন্ট সাতের দাগে প্রশ্ন দেখবে আছে, বিভাব নাটক মূলত কি ধরনের নাটক? শম্ভু মিত্র লিখিত ও নির্দেশিত বিভাগ নাটকটি একটি একাঙ্ক নাটক। দুই পয়েন্ট আটের দাগে প্রশ্ন কি আছে দেখো, থিয়েটারের অভিনয়ের আগে রজনীবাবু কি করতেন? থিয়েটারে অভিনয়ের আগে রজনীবাবু পুলিশের চাকরি করতেন। দুই পয়েন্ট নয়ের দাগে প্রশ্ন দেখো, সোনা ঝকঝকে লিমা, লিমা কি? পেরুর রাজধানী ও প্রধান বাণিজ্য কেন্দ্র হলো লিমা। দুই পয়েন্ট নয়ের দাগে প্রশ্ন দেখো, শাঁকা কি? কোনো ন্যায়সঙ্গত অধিকারের জন্য বা কোনো মহৎ উদ্দেশ্যে মৃত্যুবরণের ঘটনাকে পাঞ্জাবি ভাষায় শাঁকা বলা হয়। দুই পয়েন্ট দশের দাগে কোশ্চেন দেখো, ডিকশনারি শব্দটি কবে কোথায় পাওয়া যায়? ডিকশনারি শব্দটি বারোশো কুড়ি সালে জন অফ গার্ল্যান্ডের ডিকশনারিয়াস বই থেকে পাওয়া যায়। পরের দুই পয়েন্ট এগারোর দাগে প্রশ্ন দেখো, যুক্ত ধ্বনি বলতে কি বোঝো? শব্দ বা দলের আদিতে একাধিক ব্যঞ্জনধ্বনির সমাবেশকে যুক্ত ধ্বনি বলা হয়। বারো নম্বর প্রশ্ন দেখো, ক্লিপিংস কি? যে শব্দ গঠনের প্রক্রিয়ায় শব্দের চেহারার পরিবর্তন ঘটে এবং শব্দটি আকারে ছোট হয় অথচ শব্দের অর্থগত ও ব্যাকরণগত কোনো পরিবর্তন ঘটে না, তাকেই ক্লিপিংস বলে। এবার আমরা চলে আসবো পেজ নাম্বার তেত্রিশ। তেত্রিশ পেজের প্রথম প্রশ্ন দেখো, বুড়ি খেপে গেল, কোন কথায় বুড়ি খেপে গেল? অকাল দুর্যোগে বাদলায় চায়ের দোকানে এসে উপস্থিত বুড়িকে একজন তেজি টাট্টুর সাথে তুলনা করায় বুড়ি খেপে গিয়েছিল। দুই পয়েন্ট দুইয়ের দাগে প্রশ্ন দেখো, উৎসব তাড়াতাড়ি হাত চালায় কেন? ভাত গল্পে উৎসব তাড়াতাড়ি হাত চালায় কারণ কাঠ কাটলে হোমযজ্ঞ হবে, আর হোম হলেই তবেই সে ভাত খেতে পাবে, সেই জন্যেই সে তাড়াতাড়ি হাত চালায়। দুই পয়েন্ট তিনের দাগে প্রশ্ন দেখো, চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? দুই পয়েন্ট তিনের দাগে প্রশ্ন দেখো, চিনিলাম আপনারে কবি কিভাবে নিজেকে চিনলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে কবিতায় কবি নিজেকে আঘাতে আঘাতে বেদনায় বেদনায় চিনেছেন। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন দেখো, বহুদিন শহরেই আছি, শহরে থেকে বক্তা কি উপলব্ধি করেছেন? আমি দেখি কবিতার কবি শক্তি চট্টোপাধ্যায় শহরে থেকে উপলব্ধি করেছেন যে তার শহরের অসুখ সবুজকে গ্রাস করা। দুই পয়েন্ট পাঁচের দাগে প্রশ্ন দেখো, গভীর বিশাল শব্দ, কি গভীর এবং সেখানে কিসের শব্দ হয়? কয়লা খনির গভীর ও সেখানে মহুয়ার দেশের শ্রমিকদের কয়লা ভাঙার শব্দ হয়। দুই পয়েন্ট ছয়ের দাগে প্রশ্ন দেখো এবার, আমি তা পারি না, বক্তা কি পারেন না? ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্ত নিখোঁজ মেয়েটির ছিন্ন ভিন্ন মৃতদেহ দেখে বিধির বিচার চেয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে পারেন না। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন দেখো, অমর নায়কের কথা শুনেই তাড়াতাড়ি একটু এগিয়ে গিয়ে কি করলেন? অমর নায়কের কথা শুনে তাড়াতাড়ি একটু এগিয়ে গিয়ে বেন্দা হয়েছিলেন। তারপরে প্রশ্ন দেখো, অথবা তখন মনে মনে কত আশা কত প্ল্যান, কে কিসের আশা ও প্ল্যান করেছিলেন? নানা রঙের দিন নাটকে তরুণ রজনী অভিনয় জীবনে একটি মেয়ের প্রেমে পড়েছিলেন, সেই মেয়েটাকে বিয়ে করার আশা বা প্ল্যানের কথা বলা হয়েছে এখানে। দুই পয়েন্ট আটের দাগে প্রশ্ন দেখো, এমনি এলাম, একেবারে এমনি নয়, কে কোথায় এসেছিলেন? বক্তা শম্ভু মিত্র হাসির নাটকের রসদ জোগাড় করতে অমর গাঙ্গুলির বাড়ি এসেছিলেন। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন দেখো, অথবা দিলুম তোকে বকশিস দিলুম, কে কাকে বকশিস দিলেন? নাট্য অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় রামব্রিজকে বকশিস দিয়েছিলেন। দুই পয়েন্ট নয়ের দাগে প্রশ্ন দেখো, তারা থাকতো কোন বাসায়, কাদের কথা বলা হয়েছে? পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় যারা সোনা ঝকঝকে লিমা বানিয়েছিলেন তাদের কথা এখানে বলা হয়েছে। দুই পয়েন্ট নয়ের দাগে অথবা দে প্রশ্ন দেখো, পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়ে সবাই উত্তেজিত, খবরটা কি? ক্ষুধার্ত কয়েদিদের নিয়ে ট্রেন কোথাও থামবে না, এই খবরে সবাই উত্তেজিত হয়েছিল। দুই পয়েন্ট দশের দাগে প্রশ্ন দেখো, কলম শব্দের আদি অর্থ ও বর্তমান অর্থ কি? কলম শব্দের আদি অর্থ হলো লেখার যন্ত্র, যা হাত ধরে লেখার জন্য ব্যবহৃত হলো, আর বর্তমান অর্থ হলো মুদ্রণ বা চলমান পদক্ষেপ ইত্যাদি। দুই পয়েন্ট এগারোর দাগে প্রশ্ন দেখো, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? ভাষায় এমন কিছু ধ্বনির ব্যবহার হয় যাকে স্বাভাবিকভাবে ভাগ করা যায় না, অথচ তারা একাধিক ধ্বনির সমবায়ে গঠিত হয়, এদেরকে অবিভাজ্য ধ্বনি বলে। দুই পয়েন্ট বারোর দাগে প্রশ্ন এবং শেষ প্রশ্ন, থিসরাস কাকে বলে? একটি বাংলা থিসরাসের উদাহরণ দাও। থিসরাস হলো শব্দার্থের এমন এক প্রাসঙ্গিক পুস্তক যেখানে অর্থ সম্পর্কযুক্ত, সমার্থক বা বিপরীতার্থক হতে পারে, শব্দগুলিকে বর্ণনাক্রমে তালিকাবদ্ধ করা হয়। একটি বাংলা থিসরাস হলো অশোক মুখোপাধ্যায় সম্পাদিত সমার্থ শব্দকোষ।
আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।